Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে 7:45। আমি কালকে সারা রাত একটুও ঘুমাতে পারিনি, এতটাই গরম। আর কালকে রাত্রিরে মাঝরাতে উঠে চলে গেছি মার ঘরে। আমার ঘর এত গরম, আগুন হয়ে রয়েছিল। তা তোমরা তো দেখেছো গতকালকে আমি এসি আনতে গিয়েছিলাম, এসি দেখতে গিয়েছিলাম। আজকে হয়তো এসিটা আসবে, ঠিক আছে, অর্ডার করে এসছে আমার তোমাদের দাদা। কিন্তু খুব গরম বন্ধুরা, আমি তো এসির হাওয়া সহ্য করতে পারি না, কিন্তু জানি না কি হবে। তোমাদের দাদা মানে আমার মা তোমাদের দাদাকে বললো নিয়ে নাও, কোনো সমস্যা নেই। তোমাদের দাদা সহ্য করতে পারে না গরম, কারণ কাজের জায়গায় এসিতে থাকে তো, বাড়িতে আসলে হাপিস তাপিস করে গরমের জন্য। বলে আমি গরম আমি সহ্য করতেই পারছি না। আবার 9:30টায় পড়তে দিয়ে আসতে যাবো, অনেক চাপ আজকে আমার। হ্যাঁ, যা গরম, গরমের মধ্যে বেরাতে ইচ্ছা করে না রোদ্দুরে, তবুও বেরাতে হবে, পড়তে দিয়ে আসতে যেতে হবে। 4:30 থেকে পড়া, বিকালবেলা 4টে থেকে পড়া থাকে, সেখানে আজকে সকালে পড়িয়ে দিচ্ছে, ভালো হচ্ছে একদিকে। সকালে পড়ালে কি হয়, বিকালে দুপুরবেলাটা একটু ঘুমাতে পারে, বিকালে আজকে ওর অনেক কাজ আছে আমার, ওকে দিয়ে প্রজেক্ট ফোজেক্ট লিখাবো। এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে। তোমাদের দাদা আজকে কাজে যাবে, যেহেতু শুক্রবারে ছুটি করলো, আবার কালকেও ছুটি করলো, এই জন্য আজকে মানে গত রোববার ছুটি করলো, এই জন্য আমাদের আজকে তোমাদের দাদার ডিউটি আছে। রান্নাবান্না সব হয়ে গেছে, মা রান্নাবান্না করে ফেলেছে। গরমে দেখো আমাকে কেমন লাগছে, অস্থির অস্থির, মানে বৃষ্টিটা পড়লে মনে হয় আমি শান্তি পেতাম। সকালবেলা তোমাদের সাথে কথা বলেছি, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ একটাই, আমাদের তো এসি নেওয়া হয়েছে, এসির লাইন ঠিক করছে, ওখানে বারবার থাকতে হচ্ছে, তাই ভিডিও করতে পারছিলাম না। তা এসি তো এখনো আসেনি, ডেলিভারি দেয়নি এখনো। ফোন করেছিল, ওরা বললো যে কোথায় বাড়িটা, ঠিকানাটা বললাম। তা এখন হচ্ছে কিছু কিছু কারেন্টের কাজ আছে, সেগুলো আমার করানো হচ্ছে। দেখো তা ফাইনালি এসির এই যে কারেন্টের কাজটা হচ্ছে, ভেতর দিয়ে লাইন নিয়ে নিয়ে এখানে সব জয়েন্ট করা হচ্ছে। আর এই যে জিমি এখানে বসে রয়েছে, আর এসিটা এখনও আমাদের দিয়ে যায়নি, ঠিক আছে, দিয়ে যাবে। তাই দেখো ফাইনালি এই কাজটা হয়ে গেল। এখান থেকে ওয়াইফাইয়ের লাইনটা এখান থেকে এইখানে নিচে নামালাম, ওপরের দিকে ছিল। আর এখানে দেখো এটা লাইনটা খোলা ছিল, এই লাইনগুলোকে সব জয়েন করা হলো, ঠিক আছে। আর বেশি কিছু কাজ করতে লাগেনি। এরপরে এসিটা আসবে, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা দেখো এসিটা চলে এসেছে, প্যানাসনিকের এসি। এই যে আমাদের এসি এই ঘরে রাখা হয়েছে, তোজো যেই ঘরে পড়াশোনা করে সেই ঘরে, ঠিক আছে। এসিটা ফাইনালি চলে এসেছে।
একটু পড়াচ্ছিলাম বলে ভিডিও আর করিনি। তা আজকে রাত্রিরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়েছি হচ্ছে আম দুধ রুটি খেয়েছি আজকে। আর জিমিকে আজকে সবজি আর চিকেন দিয়েছি, আর কিচ্ছু দিইনি ভাতটা। জিমি খেয়ে দিয়ে ওই ঘরে শুয়ে রয়েছে। আর এসিটা তো আগামীকাল লাগাতে আসবে, সেট করতে আসবে এসি। মোটামুটি সব কারেন্টের কাজই মোটামুটি টোটালি একটু হয়ে গেছে এদিক দিয়ে, ঠিক আছে। ওপরে টোপরে সব করে ফেলেছে। ভেন্টিলেটারগুলো আটকে দিয়েছি, কেননা আমার তো ভেন্টিলেটার না আটকালে তো সেই গরম হাওয়া বাইরে থেকে ঢুকলে তো সেই যেইকে সেই এসি চালিয়ে কোনো লাভ নেই। মা, তোজো আর জিমির খাওয়া হয়েছে, তোমাদের দাদা এখনো ফেরেনি, 10:30 বাজে, ঠিক আছে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বক্তব্য এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। এতটাই গরম লাগছে বন্ধুরা, দেখো সারা গলায় ভরে গেছে ঘামাচিতে গরম গোটা। তা আমার কোনোদিনও হয় না বন্ধুরা, তো এবছর আর গত বছরই আমার এরকম বেরানো স্টার্ট করেছে। হাতে টাতেও সব একই অবস্থা বন্ধুরা, ঠিক আছে। আর এর জন্য এত পাউডার থোপ থোপ করে দিয়েছি, কর্পূর ভিজিয়ে জলে স্নান করছি, তবুও কোনো কাজ হয়নি, এতটাই গরম। তা চলো বন্ধুরা, টাটা।